নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো যে আপনারা এই জবা গাছের চারাকে কীভাবে দ্রুত বড় করে তুলবেন বা কী খাবার দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একটি গাছ সুন্দরভাবে বেড়ে উঠতে বা একটি গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে আপনাকে সর্বপ্রথমে ওই গাছটির মাটিটিকে আপনাকে সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। তো মাটিটি এই গাছের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো মাটি তৈরির জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করেছি বা কীভাবে মাটিটি তৈরি করেছি চলুন জেনে নিই। তো প্রথমে মাটি তৈরির জন্য আমি নিয়েছি sixty percent normal garden soil, thirty percent vermi compost. আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার বদলে পাতা পচানো সার বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। এবং তার সাথে নিয়েছি টেন পার্সেন্ট যে কোকোপিট ব্যবহৃত হয় যে কোকোপিট, এবং যদি আপনারা কোকোপিট না পান তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবং তার সঙ্গে নিয়েছি অল্প পরিমাণে শিংকুচি এবং হাড়ের গুঁড়ো। এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে আমি গাছটিকে প্রতিস্থাপন করেছি। বন্ধুরা, এই ছিল আমার জবা গাছের মাটি প্রস্তুত। তো চলুন এবার জেনে নিই যে এই গাছে কি খাবার দেব। তো খাবার দেওয়ার আগে সর্বপ্রথমে আপনাকে গাছের গোড়ার মাটিটিকে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। আপনারা যখন গাছের গোড়ার মাটিটিকে এইভাবে খুঁচিয়ে আলগা করবেন, খুবই সাবধানতার সঙ্গে করবেন যেন গাছের গোড়া কোনোরকম শিকড় না ছিঁড়ে যায়। বন্ধুরা, সমস্ত টবের মাটিটিকে আমি ভালোভাবে খুঁচিয়ে নিয়েছি এবং বন্ধুরা, খাবার হিসেবে আমি এখানে দেব ডিমের খোসার গুঁড়ো। ডিম খেয়ে আপনারা যে খোসাটিকে ফেলে দেন সেই খোসাটিকে আপনারা ভালোভাবে সিদ্ধ করে নেবেন এবং সেটিকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর কোনো কিছুর সাহায্যে গুঁড়ো করে নেবেন। আপনারা যদি এটি মিক্সারে ভালোভাবে গুঁড়ো করে নেন তাহলে এটি পাউডার টাইপের হয়ে যাবে এবং এটি টবে দিলে খুবই তাড়াতাড়ি মিশে যাবে। যদি বন্ধুরা আপনারা এই ডিমের খোসা মাটিতে দেন তাহলে আপনার গাছের গোড়ায় কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না এবং এই ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এরপর বন্ধুরা, খাবার হিসেবে আমি এখানে দেবো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গাছকে দ্রুত বাড়িয়ে তুলতে সহায়তা করে এবং গাছে দ্রুত ফল ফুল আনতে সহায়তা করে। আর বন্ধুরা, আপনারা যদি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যদি বাজারে পেয়ে না থাকেন তার পরিবর্তে আপনারা এনপিকে কুড়ি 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 বা এনপিকে উনিশ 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 দিতে পারেন। এবং বন্ধুরা, আপনারা এই সারটি টব প্রতি আট থেকে দশটি দানা আপনারা গাছে দেবেন। এটি যেহেতু রাসায়নিক সার, এটি খুব বেশি গাছের গোড়ায় দেওয়া চলবে না।
এরপর বন্ধুরা খাবার হিসেবে আমি এখানে দেবো ভার্মি কম্পোস্ট। তো যদি আপনারা ভার্মি কম্পোস্ট না পেয়ে থাকেন তাহলে এর বদলে আপনারা পাতা পচানো সার বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। আপনারা যদি গোবর সার ব্যবহার করেন সেটি যেন এক বছরের পুরনো হয়ে থাকে। আর বন্ধুরা এই ভার্মি কম্পোস্ট আপনারা টব প্রতি এক মুঠো করে দেবেন। বন্ধুরা সমস্ত গাছে আমি খাবারটি দিয়ে দেওয়ার পর এরপর ভালোভাবে মাটির সঙ্গে এই খাবারটিকে মিশিয়ে নেবো। তাহলে কী হবে, এটি টবের মাটির সঙ্গে এটি খুবই তাড়াতাড়ি মিশে যেতে পারে। তো বন্ধুরা এর আগেও আমি আর একবার এই গাছে খাবারটি দিয়েছিলাম, তো তার জন্য দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে এবং গাছগুলো সতেজ ও সুন্দর। তো বন্ধুরা সমস্ত গাছে আমার খাবার দেওয়া হয়ে গিয়েছে। তো এরপর গাছে বন্ধুরা ভরপুর জল দিয়ে দেবো। তো আপনারা যে কোনো রকম গাছে খাবার দেওয়ার ক্ষেত্রে যদি আপনারা খাবার দিয়ে থাকেন সে সমস্ত গাছে অতি অবশ্যই জল দেবেন। এতে কী হবে, সেই গাছের যে খাবারটি আমি দিলাম সেটি সহজে টবের মাটির সঙ্গে মিশে যেতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। তো বন্ধুরা যদি আমি যেভাবে বললাম সেই খাবারগুলি যদি আপনারা গাছে দিয়ে থাকেন তাহলে দেখবেন আপনাদের গাছ দ্রুত বেড়ে উঠবে। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।